সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আলোচনায় আছি আমি doctor Shri Mohan Kumar, homeopathic consultant, homeopathic medicine. আমি একজন রেজিস্ট্রেশনপ্রাপ্ত হোমিওপ্যাথিক চিকিৎসক। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যাদের অতিরিক্ত আমাশয় সমস্যা হওয়ার পর থেকে যৌন দুর্বলতার লক্ষণ প্রকাশ পেয়েছে তাদের জন্য কার্যকরী একটি হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে আলোচনা করব। বিশেষ কথা হচ্ছে যে যৌন দুর্বলতা একটি রোগ, কিন্তু এটির কারণ কিন্তু অনেকগুলো হতে পারে। বিভিন্ন কারণেই আপনার যৌন দুর্বলতা হতে পারে। আর এই রোগীগুলো সাধারণত দেখা যায় যে যখনই যৌন দুর্বলতায় ভুগতে থাকে তারা চিকিৎসকের কাছে এসে শুধু বলে যে আমার যৌন দুর্বলতা, কিন্তু তার যে লক্ষণগুলো বা যে কারণগুলো রয়েছে সেগুলো খুব সহজে বলতে চায় না। তাই আমি বলবো যে যারা এ ধরনের সমস্যা পড়েছেন হোমিওপ্যাথিক চিকিৎসকের কাছে যদি আপনারা চিকিৎসা নিতে যান, আপনার সমস্যাগুলো বিস্তারিত বলবেন। আর একজন চিকিৎসক হিসেবেও প্রশ্ন করে তার মধ্যে থেকে যে কারণগুলো রয়েছে, অর্থাৎ কোন কারণে তার এই সমস্যাটি হয়েছে, এটি নির্ণয় করা কিন্তু একজন চিকিৎসকের দায়িত্ব। তো যারা লজ্জাবোধ করেন বা বলতে অনাগ্রহ প্রকাশ করেন তারা অবশ্যই বিস্তারিত কথা বলেই চিকিৎসা নেওয়ার ব্যবস্থা করবেন। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য নির্ধারণ করেছি সেটি আমি পূর্বেই বলেছি। তো সেটি হচ্ছে অতিরিক্ত আমাশয় যদি হয় একজন পুরুষের কিন্তু যৌন দুর্বলতা হওয়াটা স্বাভাবিক। তো এই রোগটির জন্য কিন্তু একটি হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে, যেটি অতিরিক্ত আমাশয়জনিত কারণে যদি কোনো ব্যক্তির যৌন দুর্বলতা হয় সেক্ষেত্রে খুবই ভালো কাজ করে। আর সেই মেডিসিনটি হচ্ছে মার্কসল। তো এই ওষুধটি সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। যারা আজকের আলোচনাটি দেখছেন আশা করি ধৈর্যের সাথে আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ হোমিওপ্যাথিতে শর্টকাট বলে কিছু নেই। আপনার বিস্তারিত আলোচনা যতটা শুনবেন ততটা আপনার জন্য মঙ্গল হবে। তো বন্ধুরা, আমি প্রথমেই এই মার্কসল হোমিওপ্যাথিক ওষুধটির প্রস্তুত প্রণালী, অর্থাৎ এই ওষুধটি কীভাবে প্রস্তুত হয় সেটি আপনাদের সাথে আলোচনা করব। এই ওষুধটি পারদকে শোধন করতে এটি সাধারণত নাইট্রিক অ্যাসিডে দ্রবণ করলে যে এক প্রকার লবণাক্ত পদার্থ বের হয়, এটি সাধারণত হোমিওপ্যাথিতে ক্রমপ্রস্তুত করে ওষুধ হিসাবে ব্যবহৃত হয়ে থাকে। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে পারদকে যদি নাইট্রিক অ্যাসিডে দ্রব করা যায় তাহলে এর ভিতর থেকে যে লবণাক্ত পদার্থ বের হয় এটিকেই শক্তিকৃত করে এই মার্কসল হোমিওপ্যাথিক ওষুধ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটির ক্রিয়াস্থান শরীরের সকল যন্ত্র ও তন্ত্রের উপরে এটির ক্রিয়া খুব অল্পভাবে লক্ষ্য করা যায়। অস্থি, মজ্জা, মেরু বিভিন্ন স্থানেই এই ওষুধটি কিন্তু খুবই ভালো কাজ করে থাকে এবং এই ওষুধটির যে ক্রিয়াস্থানগুলো রয়েছে এগুলোতে এই মার্কসল হোমিওপ্যাথিক ওষুধটি সুন্দরভাবে কাজ করে থাকে। এছাড়া এটি শ্লেষ্মিক ঝিল্লি, গ্রন্থিসমূহ এবং রক্ত, মাংস, মেদ ও মজ্জার উপরে খুবই ভালো কাজ করে থাকে। এই ওষুধটিকে সাধারণত অ্যান্টিসাইকোটিক, অ্যান্টিসিফিলিটিক এবং অ্যান্টিসোরিক হিসাবে ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটি আমাদের হোমিওপ্যাথির জনক মাতা হ্যানিম্যান স্যার এই মার্কসলকে এই যে সিফিলিটিক বিষ রয়েছে, সিফিলিটিক বিষকে ধ্বংস করতে এটি প্রথম স্থান দিয়েছেন। তো এই ওষুধটির উপযোগিতা অর্থাৎ কোন রোগের উপরে এটি বেশি ক্রিয়া করে থাকে, যাদের ঠান্ডা ও গরম উভয়েই কাতর, দেখা যাচ্ছে যে খুব অল্প ঠান্ডা পড়েছে বা ঠান্ডা পড়েছে সেখানেও কাতর এবং গরম পড়েছে সেখানেও কাতর, অর্থাৎ রোগী ঠান্ডা এবং গরম কোনোটি সহজে সহ্য করতে পারে না, ঠান্ডাতেও অসুস্থ হয়ে যায়, গরমেও অসুস্থ হয়ে যায়। এই ধরনের রোগীর উপরে এই ওষুধটির উপযোগিতা খুবই গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য করা যায়। এই ওষুধের কিছু মানসিক লক্ষণ রয়েছে, এখন আমি এই মানসিক লক্ষণগুলো সম্পর্কে আলোচনা করব। মার্কসলের মনটি বড়ই অস্থির, ব্যাকুল এবং ব্যস্তবাগীশ এই ধরনের হয়ে থাকে, যে এরা খুব অস্থির, ব্যাকুল, খুব ব্যস্ত ত্রস্ত দেখাবে এই ধরনের হয়ে থাকে এবং খেয়ালিপনা যে আচরণ সেটি করে থাকে। এবং মার্কসলের রোগীর বুদ্ধি অতিশয় স্থূল, কোনো বিষয় সহজে এরা বোধগম্য করতে পারে না।
এদের দেখা যায় যে বুদ্ধির স্থূলতা লক্ষ্য করা যায় এবং এটি ধীরে ধীরে একেবারে দেখা যায় যে নির্বোধে পরিণত হয় এই রোগীগুলো। এটি কিন্তু মার্কসলের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মানসিক লক্ষণ। ছাত্র অবস্থায় এদের পড়াশোনায় একেবারেই মন বসে না, জিনিসপত্র রাগের বশীভূত হয়ে এরা ভেঙে ফেলে। অর্থাৎ এই মার্কসলের রোগীর যে মানসিক লক্ষণ, এরা ভাঙচুরে পছন্দ করে, এটা একটি গুরুত্বপূর্ণ মানসিক লক্ষণ। এদের মুখ দিয়ে লালা পড়ে থাকে এবং শরীরে প্রচুর ঘাম হয়, মুখ দিয়ে লালা পড়বে এবং শরীরে প্রচুর ঘাম হবে এই মার্কসল হোমিওপ্যাথিক ওষুধের রোগীর। এই ওষুধের চরিত্রগত লক্ষণগুলো এখন আমি আপনাদের সাথে আলোচনা করব। সেটি হচ্ছে রক্ত আমাশয়ের সাথে যদি পেট ব্যথা থাকে, পায়খানার সাথে অর্থাৎ আমাশয়ের সাথে যদি অতিরিক্ত রক্ত যায়, পায়খানার সাথে যদি রক্ত আমাশয় হওয়ার কারণে পেট ব্যথা থাকে এবং যদি দেখা যায় যে আমাশয়ের সাথে অতিরিক্ত রক্ত যাচ্ছে, অর্থাৎ রক্ত আমাশয়, পায়খানার সাথে রক্ত যাচ্ছে অতিরিক্ত, সেক্ষেত্রে কিন্তু এই মার্কসল হোমিওপ্যাথিক ওষুধটি খুবই ভালো কাজ করে থাকবে। এদের জিহ্বায় ঘা ঘন ঘন লক্ষ্য করা যায় এবং গলার ভিতরে ঘা হয়, টনসিল হওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং এই লক্ষণটি খুব বেশি থাকে যে মার্কসলের রোগীর টনসিল প্রদাহ যে সমস্যাটি, এটি খুব ঘন ঘন লক্ষ্য করা যায়। যেহেতু এরা ঠান্ডাও সহ্য করতে পারে না, গরমও সহ্য করতে পারে না। মুখ ও জিহ্বা সরস থাকা সত্ত্বেও পিপাসা বেশি থাকে, অর্থাৎ জিহ্বা দেখে মনে হবে যে ভেজা ভেজা, কিন্তু প্রচুর পিপাসা, এই লক্ষণটি এই মার্কসলের রোগীর মধ্যে থাকে। অনবরত প্রসাবের বেগ এবং পরিমাণেও প্রসাব বেশি হয়ে থাকে। যদি দেখা যায় কোনো ব্যক্তির খুব ঘন ঘন প্রসাব হচ্ছে কিন্তু প্রসাবের পরিমাণও বেশি হচ্ছে, অনেকে দেখা যায় যে এক ফোঁটা দুই ফোঁটা প্রসাব হচ্ছে কিন্তু পরিমাণে বেশি হচ্ছে, কিন্তু এই রোগীগুলো অতিরিক্ত ঘন ঘন প্রসাবও হচ্ছে এবং প্রসাব করতে গেলে প্রচুর পরিমাণে প্রসাব করে, অর্থাৎ পরিমাণটা অনেক বেশি হয়ে থাকে। এই লক্ষণে কিন্তু মার্কসল অত্যন্ত কাজ করে থাকে। প্রসাব করার সময় যদি বীর্যপাত ঘটে এবং বীর্যে যদি দেখা যায় যে রক্তের ছিটেফোঁটা থাকে, সেক্ষেত্রে কিন্তু মার্কসল খুবই ভালো কাজ করে থাকে। গনোরিয়ার রোগ হওয়ার কারণে যদি দেখা যায় যে পুঁজ হয়েছে সেটি সবুজ রঙের, সেক্ষেত্রে কিন্তু মার্কসল হোমিওপ্যাথিক ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। তো এই চরিত্রগত লক্ষণ, মানসিক লক্ষণ, উপযোগিতা যদি কোনো রোগীর মধ্যে মিলে যায়, পাশাপাশি যদি লক্ষ্য করা যায় যে কোনো ব্যক্তির অতিরিক্ত আমাশয় সমস্যা ভোগার পর থেকে, অর্থাৎ হওয়ার পর থেকে তার যৌন দুর্বলতা লক্ষ্য করা যাচ্ছে এবং দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে এবং দ্রুত স্খলন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই মার্কসল হোমিওপ্যাথিক ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকবে। এই মার্কসলের আরও কিছু লক্ষণ রয়েছে, যাদের অতিরিক্ত ঘন ঘন স্বপ্নদোষ হয়, স্বপ্নদোষের মাধ্যমে যে বীর্যপাত ঘটে সেখানে যদি রক্তের ছিটেফোঁটা থাকে সেক্ষেত্রেও কিন্তু এটি খুবই ভালো কাজ করে থাকে। এর পাশাপাশি অতিরিক্ত আমাশয় এবং আমাশয় ভোগার পর থেকে তার স্বাস্থ্যহানি এবং স্বাস্থ্যের যে অবস্থাটা সেটা একেবারে রুগ্ন শুকনো প্রকৃতির হয়ে যায়, সেক্ষেত্রে এই মার্কসল হোমিওপ্যাথিক ওষুধটি কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয় আলোচনাটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন বুঝতে পেরেছেন যে মার্কসল হোমিওপ্যাথিক ওষুধটি আসলে কতটা গুরুত্বপূর্ণ। এই মার্কসল হোমিওপ্যাথিক ওষুধটি দ্বারা কিন্তু গনোরিয়ার চিকিৎসায় খুব ভালো ভালো ফল পাওয়া যায়। যাদের দেখা যায় যে রাত্রে বীর্যপাত হয়ে গেছে, সে বীর্যে যদি দেখা যায় যে রক্তের ছিটেফোঁটা, এমনকি সহবাসের পরে যদি বীর্যপাত ঘটানো হয় সেখানেও যদি রক্তের ছিটেফোঁটা লক্ষ্য করা যায় সেক্ষেত্রে কিন্তু মার্কসল হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। এর পাশাপাশি যেটা বলা হলো যে যাদের আমাশয় সমস্যা দীর্ঘদিন ধরে থাকার কারণে দুর্বলতা, বিশেষ করে যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত হয়ে যাওয়া, প্যানিসের উত্তেজনা না আসা, প্যানিস কোনোভাবেই সহবাসের জন্য প্রস্তুত হচ্ছে না, এই ক্ষেত্রগুলো ক্ষেত্রে কিন্তু এই মার্কসল হোমিওপ্যাথিক ওষুধটি খুবই ভালো কাজ করে থাকবে। তো বন্ধুরা, মার্কসল সম্পর্কে আজকের যে আলোচনা এ পর্যন্তই ছিল। আমার কাছে যেটি দেখতে পাচ্ছেন এটি মার্কসল থার্টি, এটি হচ্ছে মার্কসল টু হান্ড্রেড। রোগীর বয়স এবং রোগের যে মাত্রা এবং রোগীর যে মানসিক লক্ষণ, শারীরিক লক্ষণ, চরিত্রগত লক্ষণ, এগুলো বিবেচনায় থার্টি থেকে অনেক সময় ফিফটি এমসিএম পর্যন্ত এই মার্কসল হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। তবে এটি অবশ্যই রোগ লক্ষণের উপরে, রোগের প্রকোপতার উপরে, বিভিন্ন লক্ষণের উপরে বিচার বিশ্লেষণ করে ওষুধের যে পাওয়ার বা মাত্রা সেটি ব্যবহৃত হয়ে থাকে। তো আজকে আর আলোচনা দীর্ঘস্থায়ী করব না। যারা আমার আলোচনাটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকেও ধন্যবাদ। তবে আশা করব আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আলোচনা আরও দীর্ঘস্থায়ী করার যে প্রয়াস সেটিকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। এ বলে এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।